তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, প্রথম খণ্ড, ষষ্ঠ পরিচ্ছেদ, ভিন্ন প্রকৃতি। শ্রীরামকৃষ্ণ বলিলেন, দুষ্ট লোকের কাছে ফোঁস করে তাদের ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে। তাদের গায়ে বিষ ঢালতে নাই, অনিষ্ট করতে নাই। ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীব জন্তু গাছপালা আছে। জানোয়ারের মধ্যে ভালো আছে, মন্দ আছে। বাঘের মতো হিংস্র জন্তু আছে। গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল হয় এমন আছে, আবার বিষ ফলও আছে। তেমনি মানুষের মধ্যে ভালো আছে, মন্দও আছে, সাধু আছে, অসাধুও আছে, সংসারী জীব আছে, আবার ভক্ত আছে। তাহলে ঠাকুর বলছেন, দুষ্ট লোকের কাছে ফোঁস করে ভয় দেখাতে হয়। অর্থাৎ কিছু কিছু মানুষ, তাদের কাছে বিবেক এবং ভদ্রতা দেখালে হবে না, তারা তার মূল্যায়ন করতে জানে না। তাদের সঙ্গে ক্রোধের আকার ধারণ করতে হয়। ভক্তের মন স্বচ্ছ পবিত্র হয়, কিন্তু সেটি হবে ভিতরের চেতন স্বরূপ আত্মা, আর বাইরে নিজের প্রতিরক্ষার জন্য শুধু কেবল ক্রোধের অভিনয় করতে বলছেন, কারো অনিষ্ট করতে বারণ করছেন। তাছাড়া যে ঈশ্বর অনুরাগী, সে কখনো কারো অনিষ্ট করতে পারে না। ঈশ্বর প্রকৃতির সন্তুলনের জন্য ভালো মন্দ প্রকৃতিতে দুটোই রেখেছেন। ভালো গাছ, মন্দ গাছ, হিংস্র জন্তু, শান্ত জন্তু। আবার মানুষের মধ্যেও সাধু ও অসাধু আছে। সাধু হলেন ধর্মীয় তপস্বী, পবিত্র সন্ন্যাসী, তার সমস্ত বৈশিষ্ট্য মহৎ। আর অসাধু অর্থাৎ অসৎ, যারা সাধুর বেশ ধরে প্রতারণা করে। তেমনই বলছেন, গাছপালার ভিতরেও কোনো গাছপালা দিয়ে বনৌষধ তৈরি হয়, তার থেকে রোগ মুক্তি হয়, জীবন দান করে।
আবার এমন কোনো বিষাক্ত গাছ আছে তাতে মৃত্যুও হতে পারে। জীবজন্তুর ভিতরেও যেমন গাভীর মতো শান্ত উপকারী জন্তু আছে, আবার বাঘের মতো সিংহের মতো হিংস্র জন্তুও আছে। তেমনি ভগবান মানুষের মধ্যে ভালো ও মন্দ দুইটি রেখে দিয়েছেন। সবই ঈশ্বরের ইচ্ছা, তিনি সকলের উপর কৃপা করে রেখে দিয়েছেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, জীব চার প্রকার: নিত্যজীব, বদ্ধজীব, মুমুক্ষ জীব আর মুক্ত জীব। নিত্যজীব যেমন নারদাদি, এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীবদিগকে শিক্ষা দিবার জন্য। বদ্ধজীব বিষয় আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে, ভুলেও ভগবানের চিন্তা করে না। আর মুমুক্ষ জীব যারা মুক্ত হবার চেষ্টা করে, কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে, কেউ পারে না। মুক্ত জীব যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয় বুদ্ধি নাই, আর যারা সর্বদা হরিপাদপদ্ম চিন্তা করে। তাহলে ঠাকুর বলছেন জীব চার প্রকার: নিত্যজীব, বদ্ধজীব, মুমুক্ষ জীব, মুক্তজীব। নিত্যজীব হল, বলছেন নারদাদি, যারা ধর্মপথে প্রেম ভক্তির মাধ্যমে সিদ্ধ হয়ে জ্ঞান দান করেন জীবের হিতের জন্যে, জীবের চেতনা জাগাতে বা শিক্ষা দিতে। কেননা যারা বদ্ধ জীব তাদেরকে শিক্ষা দিতে হবে। আর বদ্ধ জীব কারা? যারা বিষয় ছাড়া আর কিছুই বুঝতে চায় না, সর্বদা বিষয়ে প্রমত্ত হয়ে আছে, তারা ঘোর আসক্তিতে ডুবে আছে। সংসারে তাদের যতই দুঃখ আসুক না কেন, সেই দুঃখে জড়ো জড়ো হবে, কিন্তু ভুলেও ভগবানকে চিন্তা করবে না। যেটি করলে দুঃখে নিবৃত্তি হবে সেটি করবে না। কেননা সংস্কার আর সৎসঙ্গ খুব দরকার। আর বলছেন মুমুক্ষ জীব যারা মুক্ত হবার চেষ্টা করে, অর্থাৎ সংসার বন্ধন থেকে ছিন্ন হতে চায়, কিন্তু সংসার তাকে ছাড়ে না।
ঈশ্বরের কৃপায় কেউ মুক্ত হতে পারে, কেউ আবার পারে না। আর একটি হচ্ছে মুক্ত জীব, যারা জাগতিক সব কিছু থেকে মুক্ত, বিষয় বুদ্ধি, সংসারের মায়া সব কিছু থেকে নিজেকে ছিন্ন করতে পেরেছে, কেননা তাদের আত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয়েছে। তারা সব কিছু ঈশ্বরের চরণে সমর্পণ করেছে। তারা সব কিছুর বন্ধন থেকে মুক্ত, অর্থাৎ সাধু মহাত্মারা। যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটা মাছ এমন শেয়ানা যে কখনো জালে পড়ে না। এরা নিত্য জীবের উপমাস্থল। উপমাস্থল। তাহলে ঠাকুর নিত্যজীবের উদাহরণ দিচ্ছেন, বলছেন পুকুরে জাল ফেলা হয়েছে, বলছেন দু চারটে মাছ এমন শেয়ানা, অর্থাৎ নিত্যজীবেদের কথা বলছেন, তারা কখনো জালে পড়ে না, কিন্তু অন্য মাছ জালে পড়ছে। এদের মধ্যে কতগুলি পালাবার চেষ্টা করে, এরা মুমুক্ষ জীবের উপমাস্থল। তাহলে বলছেন এই জালের মধ্যে যে মাছগুলি ধরা পড়েছে তাদের মধ্যেই কিছু কিছু মাছ পালাবার চেষ্টা করে, তারা হলো মুমুক্ষ জীবের উদাহরণ। সংসার বন্ধন থেকে মুক্ত হতে চায় তারা, কিন্তু সব মাছই পালাতে পারে না। দু চারটে ধপাং ধপাং করে জাল থেকে পালিয়ে যায়। তখন জেলেরা বলে ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল। কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতে পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে পুকুরের পাঁকের ভিতরে গিয়ে চুপ করে মুখ গুঁজড়ে শুয়ে থাকে। মনে করে আর কোনো ভয় নাই, আমরা বেশ আছি। কিন্তু জানে না যে জেলে হড় হড় করে টেনে আড়ায় তুলবে। এরাই বদ্ধ জীবের উপমাস্থল। তাহলে যে মাছগুলি জাল থেকে ধপাং ধপাং করে পালিয়ে যায় সেইগুলি হচ্ছে মুক্ত জীব। তারা সংসারে আবদ্ধ থাকতে চায় না। আর কিছু কিছু মাছ জালের ভিতরেই মুখ গুজরে পড়ে থাকে, তারা বুঝতেই পারে না যে কোনটি ভালো কোনটি মন্দ।
তাদেরকে কোনো না কোনো সময় জেলে ডাঙায় তুলবে হিড়ির করে। তেমনি সংসারী জীবেরা অর্থাৎ বদ্ধ জীবেরা সংসারে যতক্ষণ থাকে মনে করে খুব ভালোই আছি, ভাবে সংসারই যেন নিশ্চিন্ত জায়গা। জীবনের উদ্দেশ্যই যে ভগবানকে পাওয়া, সেটি তারা ভুলে বিষয়ে আসক্ত হয়ে সংসারে মুখ গুজরে পড়ে থাকে। শেষে সংসারের দুঃখ কষ্টকে ভুলতে, সংসারের দুঃখ কষ্ট ভুলতে ভগবানের কাছেই আত্মসমর্পণ করে। তখন ভগবানই জীবনের মূল উদ্দেশ্য হয়। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिड्यम् तं रामकृष्णं शिरसा नमामः।